আনন্দের সংবাদ, আনন্দের সংবাদ, এখন চলে এলো আপনাদের গ্রামে, আপনাদের পাড়ায়, আপনারই বাড়ির সামনে উন্নত মানের সুস্বাদু ঢুকির প্রচার গাড়ি। হ্যাঁ, চলে এলো উন্নত মানের সুস্বাদু ঢুকির প্রচার গাড়ি। খেতে একেবারে তুলার মতো নরম। হ্যাঁ, এই ঢুকি খেতে একেবারে তুলার মতো নরম। আমার এই ঢুকি আতপ চাল, খেজুর গুড়, নারকেল, কিশমিশ, চেরি ফল, চিনে বাদাম, কাজু, গোলাপ জল ইত্যাদি দিয়ে তৈরি। তাই খেতে খুবই সুস্বাদু, যা একবার খেলে বারবার খেতে মন চায়। হ্যাঁ, যা একবার খেলে বারবার খেতে মন চায়। আর দাম, দাম খুবই সামান্য, এক পিস মাত্র পাঁচ টাকা ও দশ টাকা। দাম খুবই সামান্য, এক পিস মাত্র পাঁচ টাকা ও দশ টাকা। বিশেষ করে মনে রাখবেন, এই ঢুকি আপনারই সামনে গরমাগরম তৈরি করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, এই ঢুকি আপনারই সামনে গরমাগরম তৈরি করে দেওয়া হচ্ছে। তাই দাদা, দিদি, বৌদি, আর দেরি না করে সরাসরি চলে আসুন আমার প্রচার গাড়ি লক্ষ্য করে, আর খেয়ে যান সুস্বাদু গরমাগরম ঢুকি। দাম খুবই সামান্য, এক পিস মাত্র পাঁচ টাকা ও দশ টাকা। আনন্দের সংবাদ, আনন্দের সংবাদ, এখন চলে এলো আপনাদের গ্রামে, আপনাদের পাড়ায়, আপনারই বাড়ির সামনে উন্নত মানের সুস্বাদু ঢুকির প্রচার গাড়ি। উন্নত মানের সুস্বাদু ঢুকির প্রচার গাড়ি। হ্যাঁ, চলে এলো আপনাদের এলাকায় উন্নত মানের সুস্বাদু ঢুকির প্রচার গাড়ি। উন্নত মানের সুস্বাদু ঢুকির প্রচার গাড়ি। এই ঢুকি খেতে একেবারে তুলার মতো নরম। আমার এই ঢুকি আতপ চাল, খেজুর গুড়, নারকেল, কিশমিশ, চেরি ফল, চিনেবাদাম, কাজু, গোলাপ জল ইত্যাদি দিয়ে তৈরি। তাই খেতে খুবই সুস্বাদু, যা একবার খেলে বারবার খেতে মন চায়। আর দাম খুবই সামান্য, এক পিস পাঁচ টাকা ও দশ টাকা। এক পিস মাত্র পাঁচ টাকা ও দশ টাকা। বিশেষ করে মনে রাখবেন, এই ঢুকি আপনারই সামনে গরমাগরম তৈরি করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, বিশেষ করে মনে রাখবেন, এই ঢুকি আপনারই সামনে গরমাগরম তৈরি করে দেওয়া হচ্ছে। তাই দাদা, দিদি, বৌদি, আর দেরি না করে সরাসরি চলে আসুন আমার প্রচার গাড়ি লক্ষ্য করে, আর খেয়ে যান সুস্বাদু গরমাগরম ঢুকি। দাম খুবই সামান্য, এক পিস পাঁচ টাকা ও দশ টাকা। এক পিস মাত্র পাঁচ টাকা ও দশ টাকা।
চলে এলো আপনাদের এলাকায় উন্নত মানের সুস্বাদু ঢুকির প্রচার গাড়ি, উন্নত মানের সুস্বাদু ঢুকির প্রচার গাড়ি। হ্যাঁ, এই ঢুকি খেতে একেবারে তুলার মতো নরম। আমার এই ঢুকি আতপ চাল, খেজুর গুড়, নারকেল, কিশমিশ, চেরি ফল, চিনে বাদাম, কাজু, গোলাপ জল ইত্যাদি দিয়ে তৈরি। তাই খেতে খুবই সুস্বাদু, যা একবার খেলে বারবার খেতে মন চায়। আর দাম খুবই সামান্য, এক পিস মাত্র পাঁচ টাকা ও দশ টাকা। দাম খুবই সামান্য, এক পিস মাত্র পাঁচ টাকা ও দশ টাকা। বিশেষ করে মনে রাখবেন, আমার এই ঢুকি আপনারই সামনে গরমা গরম সঙ্গে সঙ্গে তৈরি করে দেওয়া হচ্ছে। তাই দাদা, দিদি, বৌদি আর দেরি না করে সরাসরি চলে আসুন আমার প্রচার গাড়ি লক্ষ্য করে আর খেয়ে যান সুস্বাদু গরমাগরম ঢুকি, সুস্বাদু গরমাগরম ঢুকি। দাম খুবই সামান্য, এক পিস মাত্র পাঁচ টাকা ও দশ টাকা। দাম খুবই সামান্য, এক পিস মাত্র পাঁচ টাকা ও দশ টাকা। হ্যাঁ, চলে এলো গরমাগরম ঢুকি, গরমাগরম ঢুকি। আনন্দের সংবাদ, আনন্দের সংবাদ, এখন চলে এলো আপনাদের গ্রামে, আপনাদের পাড়ায়, আপনারই বাড়ির সামনে উন্নত মানের সুস্বাদু ঢুকির প্রচার গাড়ি। হ্যাঁ, চলে এলো উন্নত মানের সুস্বাদু ঢুকির প্রচার গাড়ি। খেতে একেবারে তুলার মতো নরম। হ্যাঁ, এই ঢুকি খেতে একেবারে তুলার মতো নরম। আমার এই ঢুকি আতপ চাল, খেজুর গুড়, নারকেল, কিশমিশ, চেরি ফল, চিনে বাদাম, কাজু, গোলাপ জল ইত্যাদি দিয়ে তৈরি। তাই খেতে খুবই সুস্বাদু, যা একবার খেলে বারবার খেতে মন চায়। হ্যাঁ, যা একবার খেলে বারবার খেতে মন চায়। আর দাম, দাম খুবই সামান্য, এক পিস মাত্র পাঁচ টাকা ও দশ টাকা। দাম খুবই সামান্য, এক পিস মাত্র পাঁচ টাকা ও দশ টাকা। বিশেষ করে মনে রাখবেন, এই ঢুকি আপনারই সামনে গরমাগরম তৈরি করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, এই ঢুকি আপনারই সামনে গরমাগরম তৈরি করে দেওয়া হচ্ছে। তাই দাদা, দিদি, বৌদি আর দেরি না করে সরাসরি চলে আসুন আমার প্রচার গাড়ি লক্ষ্য করে আর খেয়ে যান সুস্বাদু গরমাগরম ঢুকি। দাম খুবই সামান্য, এক পিস মাত্র পাঁচ টাকা ও দশ টাকা।
আনন্দের সংবাদ, আনন্দের সংবাদ, এখন চলে এলো আপনাদের গ্রামে, আপনাদের পাড়ায়, আপনারই বাড়ির সামনে উন্নত মানের সুস্বাদু ঢুকির প্রচার গাড়ি। উন্নত মানের সুস্বাদু ঢুকির প্রচার গাড়ি। হ্যাঁ, চলে এলো আপনাদের এলাকায় উন্নত মানের সুস্বাদু ঢুকির প্রচার গাড়ি। উন্নত মানের সুস্বাদু ঢুকির প্রচার গাড়ি। এই ঢুকি খেতে একেবারে তুলার মতো নরম। আমার এই ঢুকি আতপ চাল, খেজুর গুড়, নারকেল, কিশমিশ, চেরি ফল, চিনেবাদাম, কাজু, গোলাপ জল ইত্যাদি দিয়ে তৈরি। তাই খেতে খুবই সুস্বাদু, যা একবার খেলে বারবার খেতে মন চাই। আর দাম খুবই সামান্য, এক পিস পাঁচ টাকা ও দশ টাকা। এক পিস মাত্র পাঁচ টাকা ও দশ টাকা। বিশেষ করে মনে রাখবেন, এই ঢুকি আপনারই সামনে গরমাগরম তৈরি করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, বিশেষ করে মনে রাখবেন, এই ঢুকি আপনারই সামনে গরমাগরম তৈরি করে দেওয়া হচ্ছে। তাই দাদা, দিদি, বৌদি আর দেরি না করে সরাসরি চলে আসুন আমার প্রচার গাড়ি লক্ষ্য করে আর খেয়ে যান সুস্বাদু গরমাগরম ঢুকি। দাম খুবই সামান্য, এক পিস পাঁচ টাকা ও দশ টাকা। এক পিস মাত্র পাঁচ টাকা ও দশ টাকা। চলে এলো আপনাদের এলাকায় উন্নত মানের সুস্বাদু ঢুকির প্রচার গাড়ি। উন্নত মানের সুস্বাদু ঢুকির প্রচার গাড়ি। হ্যাঁ, এই ঢুকি খেতে একেবারে তুলার মতো নরম। আমার এই ঢুকি আতপ চাল, খেজুর গুড়, নারকেল, কিশমিশ, চেরি ফল, চিনেবাদাম, কাজু, গোলাপ জল ইত্যাদি দিয়ে তৈরি। তাই খেতে খুবই সুস্বাদু, যা একবার খেলে বারবার খেতে মন চাই। আর দাম খুবই সামান্য, এক পিস মাত্র পাঁচ টাকা ও দশ টাকা। দাম খুবই সামান্য, এক পিস মাত্র পাঁচ টাকা ও দশ টাকা। বিশেষ করে মনে রাখবেন, আমার এই ঢুকি আপনারই সামনে গরমা গরম সঙ্গে সঙ্গে তৈরি করে দেওয়া হচ্ছে। তাই দাদা, দিদি, বৌদি আর দেরি না করে সরাসরি চলে আসুন আমার প্রচার গাড়ি লক্ষ্য করে আর খেয়ে যান সুস্বাদু গরমা গরম ঢুকি, সুস্বাদু গরমা গরম ঢুকি। দাম খুবই সামান্য, এক পিস মাত্র পাঁচ টাকা ও দশ টাকা। দাম খুবই সামান্য, এক পিস মাত্র পাঁচ টাকা ও দশ টাকা। হ্যাঁ, চলে এলো গরমা গরম ঢুকি, গরমা গরম ঢুকি।
আনন্দের সংবাদ, আনন্দের সংবাদ, এখন চলে এলো আপনাদের গ্রামে, আপনাদের পাড়ায়, আপনারই বাড়ির সামনে উন্নত মানের সুস্বাদু ঢুকির প্রচার গাড়ি। হ্যাঁ, চলে এলো উন্নত মানের সুস্বাদু ঢুকির প্রচার গাড়ি। খেতে একেবারে তুলার মতো নরম। হ্যাঁ, এই ঢুকি খেতে একেবারে তুলার মতো নরম। আমার এই ঢুকি আতপ চাল, খেজুর গুড়, নারকেল, কিশমিশ, চেরি ফল, চিনে বাদাম, কাজু, গোলাপ জল ইত্যাদি দিয়ে তৈরি। তাই খেতে খুবই সুস্বাদু, যা একবার খেলে বারবার খেতে মন চায়। হ্যাঁ, যা একবার খেলে বারবার খেতে মন চায়। আর দাম, দাম খুবই সামান্য, এক পিস মাত্র পাঁচ টাকা ও দশ টাকা। দাম খুবই সামান্য, এক পিস মাত্র পাঁচ টাকা ও দশ টাকা। বিশেষ করে মনে রাখবেন, এই ঢুকি আপনারই সামনে গরমাগরম তৈরি করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, এই ঢুকি আপনারই সামনে গরমাগরম তৈরি করে দেওয়া হচ্ছে। তাই দাদা, দিদি, বৌদি, আর দেরি না করে সরাসরি চলে আসুন আমার প্রচার গাড়ি লক্ষ্য করে আর খেয়ে যান সুস্বাদু গরমাগরম ঢুকি। দাম খুবই সামান্য, এক পিস মাত্র পাঁচ টাকা ও দশ টাকা। আনন্দের সংবাদ, আনন্দের সংবাদ, এখন চলে এলো আপনাদের গ্রামে, আপনাদের পাড়ায়, আপনারই বাড়ির সামনে উন্নত মানের সুস্বাদু ঢুকির প্রচার গাড়ি। উন্নত মানের সুস্বাদু ঢুকির প্রচার গাড়ি। হ্যাঁ, চলে এলো আপনাদের এলাকায় উন্নত মানের সুস্বাদু ঢুকির প্রচার গাড়ি। উন্নত মানের সুস্বাদু ঢুকির প্রচার গাড়ি। এই ঢুকি খেতে একেবারে তুলার মতো নরম। আমার এই ঢুকি আতপ চাল, খেজুর গুড়, নারকেল, কিশমিশ, চেরি ফল, চিনেবাদাম, কাজু, গোলাপ জল ইত্যাদি দিয়ে তৈরি। তাই খেতে খুবই সুস্বাদু, যা একবার খেলে বারবার খেতে মন চায়। আর দাম খুবই সামান্য, এক পিস পাঁচ টাকা ও দশ টাকা। এক পিস মাত্র পাঁচ টাকা ও দশ টাকা। বিশেষ করে মনে রাখবেন, এই ঢুকি আপনারই সামনে গরমাগরম তৈরি করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, বিশেষ করে মনে রাখবেন, এই ঢুকি আপনারই সামনে গরমাগরম তৈরি করে দেওয়া হচ্ছে। তাই দাদা, দিদি, বৌদি, আর দেরি না করে সরাসরি চলে আসুন আমার প্রচার গাড়ি লক্ষ্য করে আর খেয়ে যান সুস্বাদু গরমাগরম ঢুকি। দাম খুবই সামান্য, এক পিস পাঁচ টাকা ও দশ টাকা। এক পিস মাত্র পাঁচ টাকা ও দশ টাকা।
চলে এলো আপনাদের এলাকায় উন্নত মানের সুস্বাদু ঢুকির প্রচার গাড়ি, উন্নত মানের সুস্বাদু ঢুকির প্রচার গাড়ি। হ্যাঁ, এই ঢুকি খেতে একেবারে তুলার মতো নরম। আমার এই ঢুকি আতপ চাল, খেজুর গুড়, নারকেল, কিশমিশ, চেরি ফল, চিনেবাদাম, কাজু, গোলাপ জল ইত্যাদি দিয়ে তৈরি। তাই খেতে খুবই সুস্বাদু, যা একবার খেলে বারবার খেতে মন চায়। আর দাম খুবই সামান্য, এক পিস মাত্র পাঁচ টাকা ও দশ টাকা। দাম খুবই সামান্য, এক পিস মাত্র পাঁচ টাকা ও দশ টাকা। বিশেষ করে মনে রাখবেন, আমার এই ঢুকি আপনারই সামনে গরমাগরম সঙ্গে সঙ্গে তৈরি করে দেওয়া হচ্ছে। তাই দাদা, দিদি, বৌদি আর দেরি না করে সরাসরি চলে আসুন আমার প্রচার গাড়ি লক্ষ্য করে আর খেয়ে যান সুস্বাদু গরমাগরম ঢুকি, সুস্বাদু গরমাগরম ঢুকি। দাম খুবই সামান্য, এক পিস মাত্র পাঁচ টাকা ও দশ টাকা। দাম খুবই সামান্য, এক পিস মাত্র পাঁচ টাকা ও দশ টাকা। হ্যাঁ, চলে এলো গরমাগরম ঢুকি, গরমাগরম ঢুকি।